আপনি কি জানেন চায়ের সাথে কি খেলে জয়েন্ট ব্যথা দূর হয়? আপনি কি জানেন নিয়মিত ভাত খাওয়ার পর কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? আপনি কি জানেন ঢেঁড়স খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি দেখতে থাকুন। বেশি ঝাল খাবার খেলে শরীরের কোন রোগ হয়? পেটের আলসার, জন্ডিস, কোষ্ঠকাঠিন্য না হৃদরোগ? সঠিক উত্তর হলো পেটের আলসার। নিয়মিত ভাত খাওয়ার পর কি খেলে মারাত্মক ক্ষতি হয়? ঠান্ডা পানি, ফল, দুধ না দই? সঠিক উত্তর হলো ঠান্ডা পানি। ডায়াবেটিস রোগীদের জন্য কোন মশলাটি বেশি উপকারী? এলাচ, দালচিনি, জিরা না গোলমরিচ? ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সঠিক উত্তর হলো দালচিনি। চায়ের সঙ্গে কি মিশিয়ে খেলে জয়েন্ট ব্যথা দূর হয়? এলাচ, লবণ, হলুদ না জিরা? সঠিক উত্তর হলো হলুদ। ঢেঁড়স খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য, মানসিক চাপ, সবগুলোই। সঠিক উত্তর হলো সবগুলোই।